মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করলো, আল্লাহ রাব্বুল আলামিন তুমি কেন ঘুমাও না? আল্লাহ বলল, মুসা রে, তুমি হাতে একটা গ্লাস নাও, গ্লাসের মধ্যে পানি নাও। মুসা আলাইহিস সালাম গ্লাস নিলেন, গ্লাসের মধ্যে পানি নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, ও মুসা, তুমি গ্লাসটা ধরো। আর ঘুমকে বললেন মুসাকে ধরো।
নাইম ইসলাম, এটা হচ্ছে আর দেখেন হচ্ছে ইতালি প্রবাসী।
আল্লাহ বললেন গ্লাস ধরো, আর ঘুমকে বললেন মুসাকে ধরো। মুসাকে বললেন তুমি গ্লাস ধরো, আর ঘুমকে বললেন মুসা আলাইহিস সালামকে ধরো।
তারপর হলো মানে ছিলেন না।
ঘুম যখন ধরলেন, মুসা আলাইহিস সালামের গ্লাস ভেঙে খান খান হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, শুনে রাখো, শুনে রাখো, আমি যদি ঘুমিয়ে যেতাম এই পৃথিবী খান খান হয়ে যেত।
জানিও না, জানি না তো আমি। নিয়ে আসে নাই, কেন হয়েছে
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম। আল্লাহ বলে, বান্দারে, এই জন্য আমার মায়া আর দয়া ঘুমাইতে দেয় না রে বান্দা। তোমার মার চেয়ে আমি কোটি কোটি গুণ আমি আল্লাহ তোমাকে বেশি ভালোবাসি। ও বান্দা, তুমি যখন গুনাহ করো, তোমার জানালাটা বন্ধ করে দাও, দরজাটা বন্ধ করে দাও। ওই সময় তোমার ফেসবুকটা ওপেন করো, ফেসবুকটা ওপেন করো, তোমার ডেটাটা অন করে দিয়ে ইন্টারনেটে যখন তুমি খারাপ ছবিগুলো দেখতে থাকো, ওই মুহূর্তে আমি আল্লাহ যদি 5টা মিনিটের জন্য যদি অক্সিজেনের লোডশেডিং দিতাম, তোমার ভবের লীলা সাঙ্গ হয়ে যেত। কিন্তু আমি কেমন ভালোবাসি রে বান্দা, তুমি শুনে রাখো, ওই সময়ও আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ছিদ্রয় দিয়ে আমি অক্সিজেন গুলো পৌঁছাতে থাকি, আমার বান্দা যাতে মরে না যায়। আল্লাহু আকবার বলে। ওই সময়ও তুমি গুনার জগতে হাবুডুবু খাও, তুমি গুনাহ করো, কিন্তু তবুও তুমি, আমি আল্লাহ রব্বুল আলামিন অক্সিজেন বন্ধ করে দেই না, অক্সিজেন আমি চালু রেখে দেই, বান্দা যেতে মরে না যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আফসোস করে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলে, বান্দারে, তোমারে কিসে ধোঁকা দিল কারিম রবের ব্যাপারে?
তোমাকে কিসে ধোকা দিল কারিম রবের ব্যাপারে? মসজিদের মুয়াজ্জিন প্রতিদিন 30 বার বলে আল্লাহু আকবার। কয়বার বলে আল্লাহু আকবার? আজানের প্রথম দিকে 4 বার আর আজানের শেষের দিকে 2 বার, এই হলো 6 বার। 5 গুণন 6 ইকুয়াল টু 30 বার মুয়াজ্জিন বলে আল্লাহ বড়, আল্লাহ বড়। তুমি মনে করো আমি বড়, তুমি বান্দারে তুমি মনে রাখো, তুমি নিজেকে বড় মনে করে মসজিদে তুমি আসলা না, নিজেকে বড় মনে করে তুমি আল্লাহর দরবারে আসলে না। এমন এক সময় আসবে তোমাকে আইসিইউর মধ্যে ঢুকিয়ে দেব, ওই সময় তুমি চিৎকার করে বলবে আল্লাহর একটু সময় দাও। আল্লাহ বলবে ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। ওই সময় তোমাকে একটা সেকেন্ডও সময় দেওয়া হবে না, একটা সেকেন্ডও তুমি সময় পাবে না রে বান্দা। যতই তুমি চিৎকার করো আর সময় দেওয়া হবে না। আইসিইউর মধ্যে ঢুকিয়ে দেব, এমন অসুস্থ বানিয়ে দেব, বিছনায় পড়ে যাবা, মসজিদে যাওয়ার জন্য জানালা দিয়ে বারবার চোখের পানি ঢালবা, কিন্তু কোনোদিন যেতে পারবি না, পারবি না। কারণ আমার মুয়াজ্জিন কতবার ডেকেছে, প্রতিদিন আল্লাহু আকবার 30 বার বলেছে আল্লাহ বড়। তুমি মসজিদে না এসে মনে করতে পারো যে আমি বড়, না না, তুমি বড় নয়। কারণ আল্লাহ ছাড়া আমার কোনো গতি নাই, আর আমাকে ছাড়া আল্লাহর কোনো ক্ষতি নাই। আমিও শরীফুল ইসলাম আল্লাহর যদি সিজদা না দেই আল্লাহর কোনো যায় আসে না, আব্দুর রহিম যদি সিজদা না দেয় আল্লাহর কোনো যায় আসে না। কারণ আল্লাহকে সিজদা দেওয়ার জন্য পৃথিবীতে লক্ষ লক্ষ মাখলুক আছে। হযরত ইউনূস আলাইহিস সালাম যখন তার কওমকে ভুলে যখন চলে গেলেন, ওই মুহূর্তে ইউনূস আলাইহিস সালামকে যখন পানির মধ্যে ফেলে দেওয়া হলো, পানির অন্ধকার, মাছের পেটের অন্ধকার, রাতের অন্ধকার, তিনটা অন্ধকারের মধ্যে হযরত ইউনূস আলাইহিস সালাম ভাবলেন, আহারে আমার জীবন বুঝি শেষ হয়ে যাবে, এখন আমারে কে রক্ষা করবে? হযরত ইউনূস আলাইহিস সালামকে যখন মাছ যখন সমুদ্রের তলানিতে যখন নিয়ে গেছে, ওই মুহূর্তে হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের ওই তলানিতে যাওয়ার পর শব্দ শুনতে পেলেন আর সুবহানাল্লাহর তাসবিহ। ওই সময় হযরত ইউনূস আলাইহিস সালাম বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন।
হযরত ইউনূস আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি বুঝে গেলাম, আমি বুঝে গেলাম তুমি উপরে বাঁচানোর মালিকও তুমি আল্লাহ, নিচে বাঁচানোর মালিকও তুমি আল্লাহ। সমুদ্রের তল দেশ থেকে সমুদ্রের নিচে আমি দেখতে পেলাম যে বৃক্ষগুলি আছে, ওই বৃক্ষগুলো সুবহানাল্লাহর তাসবিহ পড়ে, ওই বৃক্ষগুলিও তোমার শুকরিয়া আদায় করে। আমি ইউনূস আলাইহিস সালাম যদি তোমার শুকরিয়া আদায় না করি, আল্লাহ তোমার কোনো যায় আসে না, যায় আসে না। এই জন্য বান্দারে, তুমি যদি আল্লাহর গোলাম যদি না হও, আল্লাহর কোনো যায় আসে না, কিন্তু আমি যদি না হই আল্লাহর গোলাম, আমার যায় আসে। একদিন না একদিন আল্লাহর হাতে আমাকে ধরা পড়তেই হবে। জীবনে একদিন না একদিন রবের কাছে আমার যেতেই হবে। ঠিক না বে ঠিক বলেন? এই জন্য প্রশংসা করব কার বলেন? প্রশংসা করব কার? আল্লাহর। আল্লাহর প্রশংসা যদি আমি করি, আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যায়। আমার সঙ্গে সঙ্গে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব।
আল্লাহু আকবার বলেন। আমি পবিত্র কোরআন থেকে যে সূরাটি তেলাওয়াত করলাম, এই সূরাটির নাম হলো আলাম নাশরাহ। সূরাটির নাম কি? আলাম নাশরাহ। কোরআনের এটা হলো 94 নম্বর সূরা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের 94 নম্বর সূরা বানিয়েছেন আলাম নাশরাহকে। এই সূরার আয়াত আছে হলেন 8টি, আর রুকু আছে একটি। এই সূরাটি মক্কায় নাজিল হলেন। ও সূরাগুলো দুই ভাবে নাজিল হয়েছে, কিছু সূরা মক্কায় নাজিল হলো, কিছু সূরা মদিনায় নাজিল হলো। কেন হলো জানেন নাকি? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর এত দাম চিন্তা করেন। তাওরাত কিতাব যেখানে হযরত মুসা আলাইহিস সালামকে সেখানে চলে যেতে হবে। মুসা আলাইহিস সালাম ইচ্ছা করলে
মুসা আলাইহিস সালামের কাছে তাওরাত আসবে না, তাওরাতের কাছে মুসা আলাইহিস সালামকে যেতে হবে। জাবুর কিতাব যেখানে দাউদ আলাইহিস সালামকে যেতে হবে সেখানে, ইনজিল কিতাব যেখানে ঈসা আলাইহিস সালামকে যেতে হবে সেখানে। আর আমার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ যেখানে, কোরআন সেখানে। নবীজি আমার পাহাড়ে, কোরআন পাহাড়ে। নবীজি আমার স্বপ্নের মধ্যে, কোরআন স্বপ্নের মধ্যে। নবীজি আমার মক্কায়, কোরআন মক্কায়। নবীজি আমার মদিনায়, কোরআন ও মদিনায়। এই জন্য বিশ্ব নবীর জিন্দেগিতে দুটা পাঠ হয়েছে কোরআনের। একটা পাঠ হলো মাক্কি পাঠ, আর একটা পাঠ হলো মাদানী পাঠ। নবী যখন মাক্কির জিন্দেগিতে ছিলেন ওই সময় আলাম নাসরা নাজিল হয়ে গেলেন। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটাই মক্কায় নাজিল করেছে। নবী আমার ঘুমের মধ্যে সূরা কাউসার আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিলেন। আল্লাহ চায় আমার নবীর ঘুমটাও যাতে না ভাঙে, সুবহানাল্লাহ বলেন। এমন ভালোবাসা আল্লাহ দিয়েছেন আমার নবীকে। আল্লাহ চায় আমার নবীর ঘুমটাও যাতে না ভাঙে। এই জন্য বিশ্ব নবী আমার ঘুমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিলেন সূরাতুল কাউসার। আর সকলে আমার সাথে সাথে পড়ুন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ নাজিল করে দিলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার বলেন। তাহলে নবী যেখানে কোরআন সেখানে। নবী ঘুমের মধ্যে কোরআন নাজিল হয় ঘুমে। নবীজি আমার মক্কায় কোরআন নাজিল হয়ে যায় মক্কায়। নবীজি আমার মদিনায় কোরআন নাজিল হয়ে যায় মদিনায়। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।